ফাইনালি তোমাদের জন্য কাঞ্জিভরমের একটা নিউ লুক নিয়ে চলে এসেছি। আর আজকের কাঞ্জিভরম কিন্তু এমনি সেমনি ভাবে তোমাদের দেবো না, আজকের কাঞ্জিভরম আমি কালেকশনটা তোমাদের দেবো ফুললি প্যাকেজিং করা, তাও আবার এই রকম বক্স প্যাকিং এ। ভাই বক্স তো দিতেই হবে, নাহলে আমার দিদিরা রাগ করবে, বলবে আমাদের বক্স না দিয়ে শাড়ি দিচ্ছ, এটা কিন্তু চিটিং হচ্ছে। একদমই না, বক্স দেবো, ঠিক আছে? চলো এবার শাড়ি কালারগুলো খুলতে খুলতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। সেটা হলো গল্পের মধ্যে যেটা বলবো, আচ্ছা প্লাস্টিকগুলো তোমরা খোলো, হ্যাঁ। সেটা হলো যে ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া হবে না স্ক্রিনের উপর, সেই নাম্বারেই তোমরা বুকিং করবে, আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে বুকিং করবে না। এখন তো দেখছো ভীষণভাবে স্ক্যাম হচ্ছে যে কমেন্ট বক্সে গিয়ে অনেক দিদিরা দাদারা এত ফ্রি থাকে সারাদিন, তারা শুধু খোঁজে কোন কমেন্টে গিয়ে আমরা কোন নাম্বার, আমার নাম্বারটা দিলে আমার দুটো টাকা হবে, আমি দুজনার টাকা মারতে পারবো। তো তাদের ফাঁদে পা রেখো না। বলবো একদম সোজা একটা যে আমার 10টা নাম্বার থাকুক না কেন, ভিডিওতে যেই নাম্বারটা উপরে দেওয়া থাকবে, একটার জায়গায় দুটো দেওয়া থাকুক, সেই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করো। 10 ঘন্টা বাদে হোক, 2 মিনিট বাদে হোক বা 10 মিনিট বাদে হোক, সেখানেই তোমরা রিপ্লাই পেয়ে যাবে। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করো, তাহলে জেনুইনভাবে তোমরা শাড়িটা পেয়ে যাবে, ঠিক আছে? এবার আমি তোমাদের এই কথাটা কেন বলছি, কারণ দেখো তোমরা যদি না জেনে অন্য জায়গায় পেমেন্ট করে দাও, আমাদের অনেক আগের অনেক ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেই ব্যাংক অ্যাকাউন্টগুলো আপাতত বন্ধ হয়ে গেছে, মানে ওগুলো কোনো এখন আর মানে ওগুলো কোনো এখন আর কিছু নেই। তো সেইগুলো যদি তোমরা পেমেন্ট করো, তোমাদের টাকাটাও চলে যাবে, আমিও টাকা পাবো না, তোমরাও টাকাটা রিটার্ন পাবে না। সো that আমি চাই না তোমরা কোনো রকমভাবে মানে আমার থেকে ডিসঅ্যাপয়েন্টেড হও, সেই কারণে আমি তোমাদের এই ব্যাপারটা বলে দিলাম যে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ওখানেই তোমরা মেসেজ করো, ওখান থেকেই তোমরা রিপ্লাই পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার শাড়িতে চলে যাচ্ছি। তার আগে তোমাদের আরেকটা জিনিস বলে দিচ্ছি যে কালার অপশনগুলো না একটু অপশন দিয়ে বুকিং করবে, ডেফিনেটলি কিছু না কিছু কালার তোমরা অবশ্যই পাবে। কারণ আজকে যে কালেকশনটা তোমাদের দেখাতে যাচ্ছি, এই কালেকশনটা পুরো Papai Saree House এখন পর্যন্ত কেউ দেখায়নি, মানে আমি ছাড়া কেউ দেখায় না, বাট Papai Saree House ছাড়া অন্য কোথাও দেখায়নি। Because কাতান সিল্কের মধ্যে কাঞ্জিপুরম নিয়ে লুক এনেছে পাপাই, যেই লুকিংটা সত্যি বলছি ইম্পসিবল ব্যাপার। তারপরে আছে আবার আমাদের নিজস্ব ব্র্যান্ডেড। সো এই কাজটা কিন্তু কোনো ভুলবে না, এটা কিন্তু আমাদের নিজস্ব রেডি করা আছে। মামুনিদি টাটা, চলো। অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের পুরো আঁচলটা, ঠিক আছে? পুরো আঁচলটা তোমাদের এরকমই ডিজাইন হবে। এটার পেছন দিকটা তোমরা দেখলে না বুঝতে পারবে না যে এটা কি কাজ করা না উইভিং করা, because এতটা সুন্দরভাবে এটা ইন্টারলক করা হয়েছে, মানে সব শাড়িতে এটা দেওয়া যায় না। এবার আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা ভাববে যে স্টিকার দেখে অনেকেই ভাবতে পারে যে এটা তো মার্কেটে কিনতেই পাওয়া যায়, না একদমই কিনতে পাওয়া যায় না। এটা যারা নিজস্ব ম্যানুফ্যাকচার হয় তাদেরই এটা রেডি করা হয়, এটা রেডি হওয়ার পর এটা দেওয়া হয়। তারও আরেকটা তোমাদের প্রমাণ দিচ্ছি, সেটা হলো রিয়া একটু ভালো করে দেখিয়ে দিবি যে আমাদের নিজস্ব ব্র্যান্ডেড, মানে PSH এর তরফ থেকে এটা রেডি করা হয়েছে, PSH2 লেখা, because এটা আমাদের নিজস্ব এক একটা নাম্বারিং করা থাকে সেই জন্য। সো এই জিনিসটা একদম তোমরা মাথায় রাখবে যে আমরা নিজস্ব রেডি করে তোমাদের প্রোডাক্ট দিচ্ছি, ভুল ত্রুটি রাখবো না।
কোনো রকম কম্প্রোমাইজ রাখবো না, কালেকশন সুপারহিট দেবো, এইটুকু তোমরা সবসময় টার্গেটে রাখবে, ঠিক আছে? চলো এবার কালারে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল তোমাদের যে কালারটা দেখাবো সেটা হলো তোমাদের হিট করা কালারটা আগে দেখানো আমি মনে করি বেটার, ঠিক আছে? হিট করা কালারটা আগে আমি মনে করি বেটার। চলো এই যাচ্ছে কালারটা, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। এবার তুমি একটু জুম করে দেখাবে প্রিয়া, সেটা হলো এই শাড়িটার মধ্যে একটা সুন্দর জিনিস কি বলতো, এই শাড়িটার মধ্যে সোনা জরি, গোল রূপো জরি, মানে অ্যান্টিক জরি দিয়ে কাজ করা হয়েছে। আর এত সুন্দর একটা কম্বিনেশন করেছে যেটা তুমি আমাকে পরে আছি বুঝতেই পারছো। তাছাড়া আরেকটা জিনিসও মানে বুঝতে পারবে, সেটা হলো শাড়িটার লুকিংটা, ঠিক আছে? কারণ দেখো তোমরা শাড়ি অনেক কেনো আমার থেকে, অনেক অফুরন্ত কেনো, অফুরন্ত, মানে যেটা তুলনা হয় না। আমি এক এক দিনে এক একটা মানে ভিডিও তিনটে চারটে করে ভিডিও ছাড়ি, because আমার সকালে ছাড়া তো বিকেলে শেষ করে দাও, তোমরা এত ভালোবাসা দাও। এবার যাচ্ছে শাড়িটার লুকিং এ, প্রিয়া একটু আঁচলটা জুম আউট করে দেখা যে আঁচলটা অ্যাকচুয়ালি কিরকম ভাবে রেডি করা হয়েছে, ঠিক আছে? পুরো তোমাদের নেকলেস ডিজাইনের মধ্যে আঁচলটা চলে যাচ্ছে। এই ডিজাইনটা পুরোপুরি পাপাই ম্যানুফ্যাকচারিং করেছে, because ডিজাইনটা তোমরা কতটা ভালোবাসো। তার মধ্যে একটা জিনিস দেখা যে তার মধ্যে যে মিনেকারি যে লতার ডিজাইনটা দিয়েছে, OMG একটা ডিজাইন। তারপর তো আরেকটা জিনিস আছে, সেটা হলো বডিটা। ব্লাউজ পিসটা এখনো যাইনি, ব্লাউজ পিসটা অবশ্যই যাব, তার আগে তোমরা লুকিংটা দেখে নাও, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, ভালো করে টার্ন করে দাও। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা। এবার একটু ভালো করে ফোকাস করে দেখিয়ে দে প্রিয়া যে শাড়িটার অ্যাকচুয়ালি লুকিংটা কি হতে পারে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, অ্যান্টিক জরিতে কাজ করা আছে, মানে মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, পুজোর জন্য একদম হিট করা কালেকশন তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছে Papai Saree House. প্রাইসটাও কিন্তু একদম হিট করা থাকবে। এত সুন্দর একটা কালেকশন, তাও আবার বক্স প্যাকিং, নিশ্চয়ই 1700 1800 বা 2500 তো হতেই পারে, তাই না? বাট একদমই না, don't worry, Papai Saree House মানে পিয়ালির হাতে শাড়ি রয়েছে মানেই হলো রিজনেবল প্রাইস, ঠিক আছে? This is the blouse piece, full blouse পিসটা এরকম রেডি করা উইথ কাঞ্জিভরম পাড়ে চলে আছে। তোমরা এই ব্লাউজ পিসটা দিয়ে অনেক রকম শাড়ি পরতে যাবে। জাস্ট প্রাইসটা শুনে যাও, ঠিক আছে? নেও আর না নেও প্রাইসটা শুনে যাও, অ্যান্ড কালারগুলো দেখে নিও, because কালারগুলো সুপার হিট কালার দিয়েছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র কত জানো? কত জানো? <laughs> বলছি বলছি, চলো ভিডিওটা দেখতে থাকো, দাম বলে দিচ্ছি। নেক্সট যে কালারটা দিচ্ছি, এই কালারটা আমার মোস্টলি খুব ফেভারিট কালার। দেখো আমি এই ডিজাইন চাইলেই আমি 950, 1050 আনতে পারি, বাট কোয়ালিটিটা আনতে পারবো না, because satin বললেই যে সেটা একটা 2500 টাকার কোয়ালিটি হয় সেটা না। 2500 টাকার কোয়ালিটি আমি 1200, 1400, 1500-র নিচে দিতে পারবো না, 1300-র নিচেও দিতে পারবো না। কিন্তু যেটা মার্কেটে 1700-1800 টাকায় আছে, সেইটা আমি 1000-1100-র উপরে কোনোদিনও যাবো না, এটা তোমরা সবসময় ধারণা করবে, ঠিক আছে? সো এবার যে কালেকশনটা তোমাদের কালারটা দেখাচ্ছি, একদম প্যারট গ্রিনের মধ্যে তোমাদের মানে ডুয়াল টোন, মানে এই যে পার্টটা দেখছো, এই পার্টটা প্রিয়া একটু ভালো করে দেখাবি, because এটা অনেকে হট পিঙ্ক ভাববে, বাট একদমই নয়, not at all. এটা পুরোপুরি কালারটা ডুয়াল টোন, মানে হট পিঙ্ক নয়, অরেঞ্জ ডুয়াল টোনের মধ্যে তোমাদের এই পার্টটা দিয়েছে, মাইন্ড ব্লোয়িং একটা কালার। এবার যাচ্ছে পুরো শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নাও, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে আজকে তোমরা এই কালেকশনটা পাবে, তাও আবার সোনার উপর জরি, মানে একটা ডিজাইন, এই জিনিসটা একটা জিনিস খেয়াল করেছো, এইটা যে দাগ দাগ যে কাজটা দেখছো, এটা কিন্তু নর্মাল কাজ না, এটার মধ্যে অন্য লতার একটা কাজ করা হয়েছে দুটোর মধ্যেই, যেটার জন্য আরো সৌন্দর্য ফুটে উঠেছে। তোমরা আমার ব্ল্যাকটার মধ্যে দেখলে বেশি বুঝতে পারবে, এটা গ্রিনের মধ্যে বোঝা যাচ্ছে না অতটা, ক্যামেরায় আসবে না, সামনে বোঝা যাচ্ছে, ক্যামেরা আসছে না। এটা আছে তোমাদের আঁচলটা। প্রাইস is only আজকে তোমরা পাবে শুধুমাত্র 1375 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এইটুকু বলবো, এই কালেকশনটা তোমরা অনেক আর কোনোদিনও পাবে বলে বলতে পারছি না, because এখন পাপাই যেসব কালেকশন তুলছে, একবার সেল তো নেক্সট টাইম আর স্টক হচ্ছে কিনা আমি জানি না, ঠিক আছে? এবার যাচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও, ডুয়াল টোনে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। Price only 1375, free shipping all over India. Just take a screenshot. Next কালারে তোমাদের চলে যাচ্ছি ডার্ক পার্পেল, মানে কফি পার্পেল কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ আজকে তোমরা পাচ্ছ শুধুমাত্র 1350 এই 75, free shipping all over India. Just take a screenshot. এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, একদম তোমাদের চলে যাচ্ছে ডার্ক পার্পেলের মধ্যে sea green colour. Wow, just কালারটা দেখো। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো, কারণ দাম যাবে শুধুমাত্র 1375, free shipping all over India. এবার তুমি একটু ডিজাইনটা ভালো করে দেখিয়ে দাও যে দুটো ডিজাইনের মধ্যে জিনিসটা কি অ্যাকচুয়ালি রেডি করা। কপার জারির মধ্যে একটা ডিজাইন রেডি করা, সিলভার জারিতে একটা ডিজাইন রেডি করা, দুটো ডিজাইন আবার এক রেডি করা নেই, সেই জন্য এই সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠেছে। শুধুমাত্র 1375, free shipping all over India. Just take a screenshot and this is the blouse piece. Okay, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের গ্রিনের সাথে রামা গ্রিন। এটা অনেকেই ব্ল্যাক ভাবো, বাট একদমই না, এটা রামা গ্রিন কালার, সেটাও আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই কালারটা প্রথম পাপাই লঞ্চ করেছিল, এখন মার্কেটে প্রচুর ছেয়ে গেছে এই কালারটা, বাট প্রথম পাপাই লঞ্চ করেছিল এই কালারটা, ঠিক আছে? সো এই কালারটা তোমরা আগে ভালো করে দেখে নেবে। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, কেমন লাগছে প্রিয়া কালারটা?
আমি জানি এইটুকু যে এই কালারটা মানে ক্যামেরায় জবরদস্ত লাগবে, ঠিক আছে? এবার যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট টেক এ স্ক্রিনশট। মানে আঁচলের সাথে পাড়ের সাথে এতটা সুন্দর খেলেছে শাড়িটা, বলার ভাষা নেই, ঠিক আছে? এটার ব্লাউজ পিসটা দেখলে আরো বেশি ফিদা হয়ে যাবে। জাস্ট ব্লাউজ পিসটা দেখিনি, তার আগে পুরো শাড়িটার লুকিংটা দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে, price is only 1375 and this is the blouse piece. Blouse পিসের কালারটা জাস্ট দেখো, এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসের কালার, মানে এই কম্বিনেশনটার সাথে তোমরা এই ব্লাউজ পিসটা পাচ্ছ। এবার দেখো এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা রামা গ্রিন কালার, সেই জন্য তোমাদের এই জিনিসটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে? এসএস now and booking করো। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের এই কালারটা। জাস্ট কালারটা দেখে নাও, ওয়াও না কালারটা? এই কালারটা আমার খুব পছন্দ, বিশ্বাস করো। তোমরা জানি না আমার কথা বিশ্বাস করবে কিনা, বাট প্লিজ বিশ্বাস করো এই কালারটা আমার খুবই পছন্দ। এসএস নিয়ে বুকিং করবে, price is only 1375, free shipping all over India. Just take a screenshot. একদম হট পিঙ্কের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, পুরো শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এইটা, অ্যান্ড এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলো, কারণ পুজোর কালেকশন দিচ্ছি বস, পুজোর কালেকশন এখন থেকেই পেয়ে যাবে, এইটুকু আমি বলে দিচ্ছি। কারণ Papai Saree House এখন তোমাদের যেসব কালেকশন দিচ্ছে পুরো মার্কেটে এখন পর্যন্ত তুলতেও পারেনি, ঠিক আছে? আগে Papai Saree House, তারপর সব জায়গায়। চলো এটা আছে তোমাদের পুরো ব্লাউজ পিসটা। ও আচ্ছা, Papai Saree House পর দিচ্ছে বলে দাম কম দিতে পারবে না, এটা কিন্তু Papai Saree House-এর সব থেকে সেরা প্রাইস থাকবে, ঠিক আছে? এরপরে শুধু দাম বাড়বে, চলো আমার কাছে বাড়বে না, মার্কেটে বেড়ে যাবে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবেন বুকিং করে ফেলবে। চলো নেক্সট কালার চলে যাচ্ছে আমার কালারটা। আমি আবার বলছি আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো, কোনো অসুবিধা নেই। এই যাচ্ছে আমার কালারটা, আমার কালারটা খোলা প্রয়োজন, চলো এবার খুলেই দেখি, সব কালার খুলে যাবেন, এটা কেন খুলবো না। চলো এসএস নিয়ে বুকিং করবে, হ্যাঁ চলো এসএস নিয়ে বুকিং করবে, price only 1375, free shipping all over India. এই যাচ্ছে আমার কালারটা, এসএস নেবে অ্যান্ড বুকিং করে ফেলবে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। ওকে চলো, আচ্ছা এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা পুরো এরকম কাজের মধ্যে চলে যাবে। এন্ড এটা গ্যাপিংটা দেখবে, এই দেখো এইটুকু গ্যাপিং, মানে কোমরটা ঘুরতেও পারবে না, জাস্ট এইটুকু গ্যাপিং দিয়েছে তোমাদের কাঞ্চিপুরমে, শুধুমাত্র 1375। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পেল কালার। চলো চলো জলদি জলদি এই কালারটা দেখে নাও আর লুটে ফেলো। কম্বিনেশনটা জাস্ট দেখো, এই কালারটা আমার দিদিরা এত ভালোবাসা দিয়েছে ফটোতে যে আমার হোলসেলার দিদিরা সবাই এই কালার শাড়িটা নিয়ে নিচ্ছে অলমোস্ট। তো লিমিটেড স্টক আছে, আমি বলবো না এটা সবাই পাবে, because এই কালেকশনটা আমার মানে হোলসেলে অনেকটা বেরিয়ে গেছে। সো হোলসেলে যারা নিতে চাও তারা হোয়াটসঅ্যাপ করে নিও, because হোলসেলে আমি আগে ছবি দিয়ে দেন আমি রিটেলের জন্য সেল করি, ঠিক আছে? তো এই কালেকশনটা অলরেডি আমার দিদিরা অনেক নিয়ে নিচ্ছে, তোমরা যদি নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। চলো এই যাচ্ছে কালেকশনটা, price only 1375, free shipping থাকবে অল ওভার ইন্ডিয়া। ওয়াও একটা কালেকশন। হ্যাঁ এবার যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, just look at the blouse piece, কত বললাম? 1375। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো এই কালারটা। এই কালারটা অনেকদিন বাদে আসলো পিয়া, দেখ কালারটা একদম মানে দুর্দান্ত একটা লুকিং এ এসছে, শুধুমাত্র 1375-এ, ঠিক আছে? চলো কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। 1375 এর কালার দেখে নাও। কাঞ্চিপুরম দিচ্ছি, আবার বলে দিচ্ছি কোনো কাতান সিল্ক না, কাঞ্চিপুরম কালেকশন দিচ্ছি, তাও আবার 1375-এ, জাস্ট ফ্যাবুলাস, ঠিক আছে? আচ্ছা অবশ্যই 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 কালার অপশন দিয়ে বুকিং করবে। শার্টিনের মধ্যে যাচ্ছে, সো কোয়ালিটি চুমু পাবে, তাও আবার নিজস্ব ব্র্যান্ডের, সো একটু চিন্তা ভাবনা করো না। এবার যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। জাস্ট লুকিংটা দেখো তো, এরকম করে পরলে কেমন লাগবে তোমাদের, দারুণ লাগবে না? চলো next colour and last colour তোমাদের দেখিয়ে দিচ্ছি, মোস্ট ভাইরাল পার্পল কালার। এটা সব থেকে ভাইরাল এখন মার্কেটে, because এই কালারটা না অন্যভাবে রেডি করা হয়, ঠিক আছে? সেই কারণে চলো চট জলদি লুকিংটা দেখে নাও অ্যান্ড বুকিং করে ফেলো। এই যাচ্ছে কালারটা, dual tone, dual tone, okay? চলো কালারটা দেখে নাও, এসএস নিয়ে বুকিং করো, দাম যাবে শুধুমাত্র 1375। আঁচলের সাথে দেখাচ্ছিস তো? চলো আঁচলের সাথে এটা তোমার চলে আছে পুরো কম্বিনেশনটা, এন্ড এটা আছে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা, ঠিক আছে? এসএস নেবে, বুকিং করবে, এন্ড ব্লাউজ পিসটা দেখে নাও, এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ওফ কম্বিনেশন, ঠিক আছে? কোনো জবাব থাকবে না এটার ব্যাপারে। শুধুমাত্র 1375, free shipping all over India. সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের কালেকশন তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো আর লাইক করে রাখেনি, চট জলদি করে নাও। আজকের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা সবাইকে।